আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud vlog-এর নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ইনশাল্লাহ আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আমার মেসেজটা ক্লিয়ার হতে পারবেন আপনারা। দেখেন ভাই, এখন প্রথম কথা হচ্ছে যে এমনিতে তো ভারতের স্লট কম, অনেক মিডিয়া বা অনেক ইউটিউবার খুব জোরদার প্রচার চালাচ্ছে, আগের থেকে অনেক বেশি স্লট বাড়িয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম ইতিপূর্বের অনেকগুলো ভিডিওতে যে ভারত ভিসা স্লট কিছু বাড়িয়েছে, সেটা সর্বোচ্চ টেন পার্সেন্ট বা পনেরো পার্সেন্টের বেশি নয়। এখন যদি লাস্ট কয়েকদিনের কথা বলি আপনাদেরকে, লাস্ট মনে করেন পাঁচ কর্মদিবস, তাহলে সারা বাংলাদেশে সব মিলিয়ে প্রায় হাজার খানেক মতো স্লট যাচ্ছে প্রতিদিন অ্যাভারেজে। তার মধ্যে ফিফটি পার্সেন্টই যাচ্ছে ঢাকাতে, আর বাদ বাকি আরও যে চারটে আইভ্যাক সেন্টার আছে সেই সব সেন্টারগুলোতে অ্যাভারেজে একশোটা করে ধরে নেন, এর বাইরে কিন্তু স্লট যাচ্ছে না। কিন্তু এই মুহূর্তে একটা জিনিস ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে যে মেডিকেল ভিসার অস মানে কি বলবো অসংখ্য আবেদন মানে ইয়া কি বলবো গ্রহণ হচ্ছে না এবং তারা ভিসা পাচ্ছে না, অর্থাৎ তাদের ভিসা ডিনাই হয়ে যাচ্ছে। তো এই কারণটা কি? এখানে কিন্তু বেশ কিছু মানে কারণ আছে, তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনাদেরকে আজকে বলবো। এক নাম্বার কারণ এক নাম্বার কারণ হচ্ছে অনেকেই আছে যারা কলকাতার বিভিন্ন হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছে। দেখুন, এই মুহূর্তে একটা জরিপে দেখা গেছে যে, মানে জরিপটা অন্য কেউ না, আমি করেছি। সর্বশেষ আমি ছিচল্লিশ জনের উপরে এই জরিপটা করেছি, যাদের ভিসা বাতিল হয়েছে তাদের মধ্যে থার্টি নাইন অর্থাৎ উনচল্লিশ জনই হচ্ছে কলকাতার বিভিন্ন হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। কলকাতার হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলে কি কারণে মানে ভিসাটা বাদ হয়ে যাবে, এটাও একটা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ বন্ধুরা, আমি সেই উত্তরটাও দিচ্ছি। দেখেন, বাংলাদেশি অনেক নাগরিক আছে যাদের আত্মীয় স্বজন কিন্তু পশ্চিমবঙ্গে আছে এবং তারা অনেকদিন যাবৎ পশ্চিমবঙ্গ যাওয়ার চেষ্টা করছে কিন্তু যেতে পারছে না। সর্বশেষ তারা করতেছে কি, একটা মেডিকেল ভিসার আয়োজন করতেছে, মেডিকেল ভিসার অ্যারেঞ্জমেন্টটা করে সে যাচ্ছে। তো এখন সে যদি চেন্নাই, দিল্লি, বোম্বাই এই সমস্ত হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে যদি ভিসার আবেদন করে, তাহলে তো তাকে আবার ডাক্তার দেখাইতে চেন্নাই যেতে হবে, ব্যাঙ্গালোর যেতে হবে বা দিল্লি যেতে হবে। তো সেটা তো আর করতে হবে না যদি কলকাতাতে হয়। তা এ কারণে তারা কলকাতাতেই বেশিরভাগ যাচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই যারা বেড়াইতে যেতে চায় কলকাতাতে বা পশ্চিমবঙ্গে, তারা কিন্তু এই কাজটাই করছে, কলকাতার হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে বা আত্মীয় স্বজনের বাড়ি বেরিয়ে তারপরে করতেছে কি, কলকাতার যে কোনো একটা হাসপাতাল, অর্থাৎ যে হাসপাতালের ই করা আছে সেই হাসপাতালে গিয়ে একটা ছোটোখাটো ট্রিটমেন্ট করিয়ে এপারে চলে আসছে। আর এই বিষয়টা কিন্তু ভারতীয় কর্তৃপক্ষের নজরে পড়েছে, আর যার কারণে এই কলকাতার বিভিন্ন হাসপাতাল থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতেছে তাদের ভিসা পাওয়ার চান্সটা অনেক অনেক এবং অনেক কমে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশের এখন প্রত্যেকটা আইভ্যাকে যখন আপনি আবেদনপত্র জমা দিচ্ছেন, অর্থাৎ আপনার ফাইল জমা দিচ্ছেন, এরপরে কিন্তু আপনার মেডিকেল ডকুমেন্টসগুলো খুব হার্ড অ্যান্ড শুল চেক হচ্ছে। বিশেষ করে যারা দেখা যাচ্ছে ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করবে, তারা কিন্তু এই ধরনের উল্টাপাল্টা কাজগুলো করছে। তো এদের মেডিকেল কাগজগুলো ম্যাক্সিমামই থাকে ভুয়া। এমনকি বিশেষজ্ঞ কয়েকজন ডাক্তারকেও নিয়োগ দেওয়া হয়েছে আইভ্যাকের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, তারা কিন্তু এই বিষয়ে চেক করতেছে। তাহলে এই ক্ষেত্রে আপনার করণীয়টা কি? আপনি যদি অরিজিনালি রুগী হয়ে থাকেন, দেখেন বাংলাদেশ থেকে যারা ম্যাক্সিমাম রুগী যায়, মানে এইট্টি থেকে নাইনটি পার্সেন্টই বলতে হবে যাই হচ্ছে চেন্নাইতে। সুতরাং চেন্নাইয়ের যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে, আপনার জন্য কিন্তু ভিসা পাওয়া এক ধাপ মানে ইজি হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশ থেকে যারা ভারতে যাচ্ছে তাদের একটা বড় অংশ যাচ্ছে হচ্ছে দিল্লিতে, অ্যাপয়েন্ট মানে দিল্লির হাসপাতালগুলোতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা যাচ্ছে হচ্ছে এম্বাসি ফেস করতে। সেক্ষেত্রে দিল্লিতে যে সমস্ত মানে যে দিল্লির হসপিটালের যে সমস্ত কাগজগুলো মানে আপনি ফাইলের সাথে জমা দিচ্ছেন, সেগুলো প্রচুর পরিমাণে চেক আপ হচ্ছে, চেক চেক ব্যাক হচ্ছে। সেই সাথে বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হসপিটালের কাগজ আপনি জমা দিয়েছেন, ইভেন সেই সমস্ত হাসপাতালগুলোতেও কোনো কোনো ক্ষেত্রে চেকিং চলছে। সুতরাং যারা দিল্লিতে বিভিন্ন দেশের এম্বাসি ফেস করতে যাবেন তারা কিন্তু খুব সাবধান। এরা আবার অনেক ক্ষেত্রে চালাকি করে করছে কি, চেন্নাই বা কলকাতার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা আবার দিল্লি ট্রেনে উঠে পড়তেছেন। এমনকি সেই ট্রেনে যেতে যেতেও তারা লাঞ্ছনার শিকার হয়ে যাচ্ছেন। বিষয়গুলো কিন্তু একদমই ফেলে দেওয়া যাবে না। অনেকে মনে করছেন যে বোধহয় আমি অনেক চালাক, আমি মেডিকেল ভিসা নিয়ে সারা ভারত ঘুরে বেড়াবো, তারপরে কিন্তু আপনারা খেয়ে যাচ্ছেন ধরা। যখন ধরা খাচ্ছেন তখন ওটা তো আর আপনার দেশ নয়, আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। তো সুতরাং চালাকিটা নিজ দেশে বসে নিজের দেশের মানুষের সাথেই করেন, হয়তোবা সেটা একটা লেভেলে থাকবে, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে এই ধরনের চালাকি কিন্তু একদম সহ্য করবে না। বিশেষ করে ভারতের সাথে এখন আমাদের কূটনৈতিক সম্পর্কটা চূড়ান্ত খারাপের দিকে। সো নিজের ভালোটা নিজে বুঝতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয় বলে রাখি, শুধুমাত্র যারা খুব জরুরি পেশেন্ট, আমি আবারও বলছি, যারা খুব জরুরি পেশেন্ট, এই মুহূর্তে খুব এমার্জেন্সি তাদের ভিসা দরকার, এইরকম মানুষগুলোই শুধুমাত্র আমাকে নক দিবেন। আমি চেষ্টা করব তাদেরকে একটা লাইন দেখিয়ে দেওয়ার, যে তারা যেন ভিসা পায়। তাছাড়া ভাই আমাকে দয়া করে নক দিবেন না। অনেকে ইরান যাবেন, ইরাক যাবেন, আফগানিস্তান যাবেন, মালয়েশিয়া যাবেন, ভাই এই সমস্ত কলগুলো পেতে পেতে খুব বিরক্ত লাগে। তো দয়া করে এই ধরনের বিষয়ে আমাকে কেউ ফোন দেবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।